কুষ্টিয়ার কুমারখালীতে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ইয়থ ডেভেলপমেন্ট ফোরামের উদ্যোগে আজ দুপুর তিনটায় সাংবাদিক কাঙ্গাল হরিনাথ অডিটোরিয়ামে আদর্শ সমাজ প্রতিষ্ঠায় ইমাম ও খতিবদের ভূমিকা শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় কুমারখালী খোকসার প্রায় দেড় শতাধিক ইমাম ও খতিব অংশগ্রহণ করেন। ইয়থ ডেভেলপমেন্ট ফোরামের চেয়ারম্যান জনাব আশিকুল ইসলাম চপলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাওলানা ফয়জুল হক। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ইমাম ও খতিবরা শুধু ধর্মীয় নেতা নয়, তাদেরকে সমাজের প্রতি দায়িত্বশীল নেতা হিসাবেও কাজ করতে হবে। আদর্শ সমাজ গঠন করতে হলে ইমামদেরকে শুধু ধর্মীয় দায়িত্ব নয়, সামাজিক দায়িত্বও পালন করতে হবে। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন কুমারখালী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক হাফেজ মাওলানা জুলফিকার আলী এবং কুমারখালী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা জনাব আফজাল হোসাইন। উক্ত সভায় সভাপতিত্বের বক্তব্যে জনাব আশিকুল ইসলাম চপল বলেন, আমরা একটি আদর্শ সমাজ গঠন করতে চাই, যেখানে ধর্মীয় শিক্ষা, নৈতিক মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ববোধ একত্রে কাজ করবে। এ সভায় বক্তারা ইমাম ও খতিবদের সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং তাদের কাজকে আরও সমৃদ্ধ এবং কার্যকর করার উপায় নিয়ে আলোচনা করেন। সভার শেষে অংশগ্রহণকারীরা একসাথে কাজ করার এবং সমাজের উন্নয়নের নেতৃত্ব দেওয়ার অঙ্গীকার করেন।
খলিফা এই জমিনে নাই এখন, এককভাবে কেউ বলতে পারবে না আমি আল্লাহর খলিফা। কিন্তু এই খেলাফতের দায়িত্বটা এখন প্রত্যেক মসজিদের মিম্বার থেকে ইমামরা দায়িত্ব পালন করতেছে। তাকে হতে হবে কতখানি চৌকস, রাসূল যেমন চৌকস ছিলেন। তাকে কতখানি দয়াবান হতে হবে, রাসূল যেমন ছিলেন। তাকে কতখানি নির্ভীক হতে হবে, রাসূল যেমন ছিলেন। তাকে কতখানি বিপ্লবী হতে হবে, রাসূল যেমন ছিলেন। তিনি তো আপামর জনসাধারণের দিকে তাকিয়ে গরিবের দুঃখ বুঝেছেন, ইয়েতিমের দুঃখ বুঝেছেন, দুঃখীর দুঃখ বুঝেছেন, বিধবার দুঃখ বুঝেছেন, জাতিকে জাগিয়েছেন, পড়ন্ত মানুষকে টেনে তুলেছেন, অর্ধমৃত জাতিকে জাগরণের জন্য ডাক দিয়েছেন, দিনের জন্য লড়েছেন, নিজে লড়েছেন, লড়াই জাতি তৈরি করেছেন, তাদেরকে নেতৃত্ব দিয়েছেন, বলেও দিয়েছেন উনি যদি না থাকে তারপরে তারপরে তারপরে। জানে না যে তিনজন শহীদ হওয়ার জন্য রাসূল পাঠাচ্ছে? বলেন না, জানেন না? কি বুঝলাম, কি বুঝলাম? এর অবর্তমানে তার অবর্তমানে, আপনারা যেহেতু জানেন যে আমি নামটা নিয়ে অত ঝামেলা করতেছি, এর বর্তমানে তাইলে রাসূল তো জানিয়ে দিচ্ছেন এই যুদ্ধের ময়দানে মুজাম্মেল থাকবে না, এই যুদ্ধের ময়দানে অমুকে থাকবে না, এই যুদ্ধের ময়দানে, তার মানে তিনজন শহীদ হয়েই গেছে। তারা কেন বলেন আমরা যুদ্ধে যাবো না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের নাম ধরছেন এবং আমি না থাকলেও ও না থাকলেও, মানে তিনজন, তার ভিতরে মাত্র বিয়ে করছে, এখন বউর চেহারা দেখি নাই।
আপনি কি বুঝছেন কোন জাতি তৈরি করছে রাসূল? আমি কি করছি? আমি সভাপতির দোষ বলি সেক্রেটারি, সেক্রেটারিটা বলে কেশিয়ারে, যে ভালো খাওয়ায় তার সম্মান করি, যে খাওয়ায় না তার অপমান করি। আমি একটা গ্রুপ তৈরি করে মসজিদে পাঁচ সাতজন নিয়ে সবসময় চলি, আর পঞ্চাশ জন আমার গালি দেয়। আমার একজন শিক্ষক ছিলেন, আমি আহ সম্ভবত উননব্বই সালে নামাজ পড়তে গেছি। আমি তো মুসল্লি, আশেপাশে অনেকজন অনেক কথা বলে, আমি দেখছি ওস্তাদ আসছে, আস্তে করে একটা দাঁড়ায় গেছে, কাতার সোজা করে করছে। আল্লাহ, কে কি কইছে না কইছে, এর কই ইমাম, এর একটা পাওয়ার আছে। হুজুরের সাথে কথা বলার জন্য পিছনে লাইন ধরছে, এটা নাই বামনে, কিসের নেতা খাতা, কিসের কি, কে কোন কথা বলবে। আমি আসছি যোগ্যতা নিয়ে, আমি আসছি লেখাপড়া নিয়ে, আমি ফতুয়ার জ্ঞান জানি, আমি সামাজিক জ্ঞান জানি, আমি ইসলাম সম্পর্কে জানি, আমি রাসূলের বিপ্লবী জীবন সম্পর্কে জানি। আমি জানি এই সভ্যতাকে পাল্টে রাখতে হলে কোরআনের কোনো বিকল্প কিছু আবিষ্কার হয় নাই। যেহেতু কোরআনের মালিক আল্লাহ, আল্লাহ আমাকে ইজ্জত দিয়েছে, আমি আল্লাহর দেওয়া নায়েবে নবীর দায়িত্ব পালন করব। ঝড়ের বুকে দাঁড়িয়ে, তুফানের বুকে দাঁড়িয়ে, বাতিলের বুকে দাঁড়িয়ে, বেদাতির বুকে দাঁড়িয়ে, নিন্দুকের বুকে দাঁড়িয়ে, আমি একমাত্র আল্লাহর রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমার আমানত আড়াইশো মুসল্লিকে আমি এইখানে বসে এক একটা বেলাল বানাবো, খোবাইব বানাবো, খাব্বাব বানাবো, আবু বকর বানাবো, ওমর বানাবো, উসমান বানাবো, রাসূলের উত্তরসূরি বানাবো, যুদ্ধের ময়দানে সৈনিক বানাবো। এদের তরবারিতে ধার দিতে বলবো, এদের তীর রেডি রাখতে বলবো, এদের যুদ্ধের ঘোড়া এবং যুদ্ধের উট রেডি রাখতে বলবো, কারণ এরা আমার প্রশিক্ষণে প্রশিক্ষিত এক ঝাঁক দিনের মতো মুজাহিদ। আসলে কি আমরা পেরেছি? আরে ভাই, এই ইমামরাই এখন জানে না এদেশে হক দল কোনটা। দাড়ি থাকলে কি হবে না হবে এটা এখন এরা চিনে না। এখনো ফতুয়া দিয়ে একটা আরেক করে কাফের বানাই দিতেছে। তো এরে দিয়ে কি রাসূলের ইসলাম কায়েম হবে?